কড়াই শাক বা খেসারির শাক শুধু তো শীতকালেই পাওয়া যায়, কিন্তু কাঠি কাঠি লাগে খেতে, তাই না? এভাবে বানান, দারুণ লাগবে, কথা দিলাম।
Durgar Hensel.
সরাসরি চলে এলাম দুর্গার হেসেলে। বাজার থেকে অনেক শাক নিয়ে আসা হয়েছিল। তো এই শাকগুলো বাছার একটা নির্দিষ্ট নিয়ম আছে। এখানে যে মোটা ডাঁটাটা থাকবে সেটা কিন্তু নেওয়া যাবে না, নরম পাতাগুলোকেই নিতে হবে। আর যেগুলো নরম ডাঁটা থাকবে শুধু সেগুলোকেই নিতে হবে, এই রকম মোটা ডাঁটা নেওয়া যাবে না। বা কিছু পাতা আছে যেগুলো টেনে দেখে নেওয়া যাবে যে রাবারের মতো শক্ত, সেই পাতাগুলোকেও কিন্তু নেবেন না। শাকগুলোকে মুঠো করে নিয়ে বেশ নিজের মতো করে একটু আঁটি মতো গুছিয়ে নিতে হবে। তারপর সেগুলোকে একদম ছোট ছোট করে কেটে নিতে হবে। যত ছোট কাটা যায় ততই কিন্তু সুন্দর, না হলে কিন্তু মুখে শাকগুলো লাগবে, ডাঁটা ডাঁটাগুলো ভালো লাগবে না খেতে। অথচ এই শাকটা কিন্তু খুব উপকারী, শুধুমাত্র শীতকালেই পাওয়া যায়। সরাসরি চলে এলাম রান্নার প্রসেসে। এখানে বড়ি নিয়েছি কিছু। প্রথমেই বড়িগুলোকে বেশ লালচে করে ভেজে নেব। ওদিকে শাক ধুয়ে কিন্তু জল ঝরতে দেওয়া আছে। বড়িগুলো লাল করে ভেজে তুলে নিচ্ছি। বড়ি ভাজার পর যে তেলটা ছিল সেই তেলের মধ্যে আরও একটু তেল মিশিয়ে দিলাম। এই শাকটাতে তেল মশলা এগুলো কিন্তু একটু বেশি পরিমাণেই দিতে হয়। তেলটা একটু গরম হলে তার মধ্যে দিয়ে নেব শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা বেশ একটু ভাজা ভাজা মতো হয়ে আসুক। এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছু সবজি। বেশ কিছু সবজি অর্থাৎ বেগুন, আলু আর শিম আগে থেকে কেটে ধুয়ে রাখা ছিল। সব কিছুই বেশ ডুমো ডুমো বড় বড় করে কাটা। বেগুনটা তার মধ্যে একটু বেশি বড় করে কাটা। এগুলোকে হালকা একটু ভেজে নেব। ভাজা হলে সবজির পরিমাণটা একটু কমে আসবে। সেই সময় যে শাকটা কেটে ধুয়ে জল ঝরিয়ে রাখা আছে সেই শাকটা অ্যাড করে দেব। শাক দেওয়ার পর আরও কিছুক্ষণ কিন্তু নাড়াচাড়া করে নিয়ে ফিরে আসছি আবার। নাড়াচাড়া করতে করতে শাকটাও কিন্তু বেশ একটু কমে আসবে। সেই সময় শাকের মধ্যে দিয়ে নেব নুন, সামান্য চিনি, হলুদ, লঙ্কা।
সব কিছুটা একবার ভালো করে মিশিয়ে দেব। তরকারি যেভাবে কষানো হয় এখানেও শাকের সঙ্গে সব কিছুটা কিন্তু ঠিক সেভাবেই ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছুটা যখন ভালো করে মিশে যাবে সেই সময় এখানে অ্যাড করে দেব সর্ষে বাটা। এখানে সাদা এবং কালো দুরকম সর্ষে আমি বেটে নিয়ে ব্যবহার করছি। তো এই সর্ষে বাটাটা আমি 2-2.5 চামচ মতো দিয়ে নিলাম। সর্ষে বাটা দেওয়ার পর বেশ ভালো করে শাকটাকে মিশিয়ে নিতে হবে। তারপর এখানে জল অ্যাড করব। জলের পরিমাণটা সেভাবে কিছু বলছি না, শাকটা ডুবে থাকবে এটুকু জল দিলেই হবে, কারণ ভাজতে ভাজতে সব কিছুই কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। অল্প যেটুকু জল লাগবে মনে হলো সেটুকু জল দিয়ে ওপর থেকে ভাজা বড়িগুলোকে ছড়িয়ে দিয়ে খানিকক্ষণের জন্য চাপা দিয়ে দিচ্ছি। ফিরে এলাম মিনিট 15 পর। আমার এখানে শাকে যে পরিমাণ জলটা দিয়েছিলাম তাতে একদমই শুকনো হয়ে গেছে। আপনার যদি একটু অল্প জল থেকে যায় তাহলে একটু নাড়াচাড়া করে জলটাকে শুকনো করে নেবেন। এরকম কাদা কাদা মতো হয়ে এলেই শাক একদম রেডি। গরম ভাতের সঙ্গে কড়াই শাক বা খেসারির শাক পরিবেশন করুন, খেতে ভীষণ ভালো হয়। যারা খান না, কাটি কাটি লাগে মুখে, এভাবে একবার বানিয়ে দেখুন, সত্যি বলছি ভীষণ ভালো লাগবে। দেখা হবে নতুন ভিডিও নিয়ে আবার নতুন দিন। পাশে থাকার অনুরোধ রইল।